সাড়ে তিন হাত মাটির গোর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম। আমল নামায় সেই দিন হবে আদার গোরের বাতি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার গাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রইবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। মন কারণে কি রাশিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব। মন কারণে কি রাশিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব। শুরু হবে কবরের আযাব, কঠিন কষ্টে রইব পড়ে কাটব না গর রাতি। কঠিন কষ্টে রইব পড়ে কাটব না গর রাতি। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইব না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রইব শুধু মাটি। ওই কবরে যেতে হবে রইব না কেউ সাথী। জানি না হাসর মাঠে কে মনে বাদিন খাটে, আপন হয়ে কেহ রবে না। জানি না হাসর মাঠে কে মনে বাদিন খাটে, আপন হয়ে কেহ রবে না। শুধু রবে প্রভু রব্বানা। প্রভু সেই দিন রহম কর হয়ে চির সাথী। প্রভু সেই দিন রহম কর হয়ে চির সাথী। ওই কবরে যেতে হবে তাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইব না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়। চতুর্দিকে রইব শুধু মাটি। ওই কবরে যেতে হবে রইব না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইব না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার গাটি। ওই কবরে যেতে হবে রইব না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইব না কেউ সাথী। মরিলে খান্দিস না আমার দায় রে জাদুদন। মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায় রে জাদুদন। মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও প্রাণ যাওয়ার বেলায় আমার পাশে বসিয়ায়, হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া পাশে আমার প্রাণ যাওয়ার বেলায়, হায় রে হায়। মরণ কালে পড়িলা যেন, মরণ কালে পড়িলা যেন শয়তানের দোকায় রে জাদুদন।
মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায়, ওরে জাদুদন। মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায়। গোসল করিয়া তোর গোলাপ দিয়া গায়, যখন বিদায় করিবাই হাই রে হাই। গোসল করিয়া তোর গোলাপ দিয়া গায়, যখন বিদায় করিবাই হাই রে হাই। তিলাওয়াতের ধ্বনি যেন, তিলাওয়াতের ধ্বনি যেন গোরে শোনা যায়, ওরে জাদুদন। মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায়, ওরে জাদুদন। মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায়। কাফন করিয়া যদি কান্দ আমার দায়, মুখ বান্দা নাহি যায় হাই রে হাই। কাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায় হাই রে হাই। মসজিদে বসিয়া কান্দ, মসজিদে বসিয়া কান্দ আল্লাহর দরগায়, ওরে জাদুদন। মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায়, ওরে জাদুদন। মরিলে খান্দিস না আমার দায়, মরিলে খান্দিস না আমার দায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিয়া আমার পাশে যেন হাই হাই রে হাই। কবর জিয়ারত করিয়া দোয়া করিবা আমার কবরের পাশে হাই রে হাই। মাফ করিয়া দিও আল্লাহ, মাফ করিয়া দিও আল্লাহ, ও দমের বেলায়, ওরে জাদুদন।
মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন। মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়। আমার দয়ার নবী রে তুমি কোথায় রইলা রে? আমার দয়ার নবী রে তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে শুধু আমি, দিনে রাইতে শুধু আমি দুরুদ পড়ি রে। আমার দয়ার নবী রে তুমি কোথায় রইলা রে? আমার দয়ার নবী রে তুমি কোথায় রইলা রে? প্রথম যখন আল্লাহর বন্ধু তায়েফ গিয়েছিলেন, নবীজিকে দুশ্মনে পাথর মারিলেন। প্রথম যখন আল্লাহর বন্ধু তায়েফ গিয়েছিলেন, নবীজিকে দুশ্মনে পাথর মারিলেন। যদি না পাই নবীরে আমার জীবনের তরে, যদি না পাই নবীরে আমার জীবনের তরে, সোনার জীবন শহীদ করব, সোনার জীবন শহীদ করব নবীর লাইগা রে। আমার দয়ার নবী রে তুমি কোথায় রইলা রে? আমার দয়ার নবী রে তুমি কোথায় রইলা রে? নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, পরকালে যেন নবী একবার তোমায় পাই।
নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, পরকালে যেন নবী একবার তোমায় পাই। যদি না পাই মরণে আমার দয়ার নবীকে, যদি না পাই মরণে আমার দয়ার নবীকে, তখন কিন্তু বুঝব আমি, তখন কিন্তু বুঝব আমি মায়ার নবীকে, আমার দয়ার নবী রে তুমি কোথায় রইলা রে, আমার মায়ার নবী রে তুমি কোথায় রইলা রে। দিনে রাইতে শুধু আমি, দিনে রাইতে শুধু আমি দুরুদ পড়ি রে, আমার দয়ার নবী রে তুমি কোথায় রইলা রে, আমার দয়ার নবী রে তুমি কোথায় রইলা রে, আমার দয়ার নবী রে তুমি কোথায় রইলা রে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, এমন ফাঁকা ঘরে থাকবে পড়ে, কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে।
মাটির ওই ছোট ঘর অন্ধকার কবরে, আলো বাতি একা রইবি পড়ে। মাটির ওই ছোট ঘর অন্ধকার কবরে, আলো বাতিহীন একা রইবি পড়ে। যেখানে আপন কেহ যাবে না, কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে। একা একা রইবি পড়ে অন্ধকার ওই কবরে, একা একা রইবি পড়ে অন্ধকার ওই কবরে। হয় ছোট ঘর শান্তিময় হবে, নয়তো শান্তি পূর্ণময় রবে। যেখানে কাঁদিলে কেউ রবে না, হাজারো রাখিলে কেউ শুনো না। এমন কঠিন ঘরে শুইতে হবে, কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে। একা একা রইবি পড়ে অন্ধকার ওই কবরে, কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে। একা একা রইবি পড়ে অন্ধকার ওই কবরে, অন্ধকার ওই কবরে। জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই। এমন নিঝুম ঘরে তাকবে পড়ে, কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে। একা একা রইবি পড়ে অন্ধকার ওই কবরে, কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে। একা একা রইবি পড়ে অন্ধকার ওই কবরে, একা একা রইবি পড়ে অন্ধকার ওই কবরে।